ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবকে একজন প্রশ্ন করছেন, যতদিন না ঈশ্বর লাভ হয় ততদিন সব কর্ম ত্যাগ করব? আমরা হিন্দুরা মোক্ষ চাই। মৃত্যুর পরে আমরা আবার জন্মগ্রহণ করি। আমরা এই জন্মে বা গত জন্মগুলিতে যেসব কাজ করেছি সেই সব কাজের ফল ভোগ করার জন্য মৃত্যুর পর আবার আমাদের দেহ ধারণ করতে হয়। এইভাবে জন্ম মৃত্যুর চক্রে আমরা ঘুরপাক খাই। আমরা এই চক্রের বাইরে যেতে চাই। সেই জন্যে ধর্মপথে যারা চলতে শুরু করেন তাদের অনেকেরই মনে এই প্রশ্ন দেখা দেয় যে আমার বন্ধনের জন্য দায়ী যখন কর্ম, তাহলে আমি কর্মত্যাগ করি না কেন, যাতে নতুন করে আর বন্ধনে জড়াতে না হয়। এই জন্য আবার ধর্মকে অনেকে আক্রমণ করে এই বলেন যে ধর্ম মানুষকে কর্মবিমুখ করে তোলে, মানুষকে কাপুরুষ করে তোলে, জীবন সংগ্রাম থেকে তাকে সরে যাওয়ার প্রেরণা দেয়। কিন্তু ঠাকুর বলছেন না, কর্মত্যাগ করবে কেন? ঈশ্বরের চিন্তা, তার নামগুণগান, নিত্যকর্ম এসব করতে হবে। ওই সংসারের কর্ম, বিষয় কর্ম। ঠাকুর বলছেন হ্যাঁ, তাও করবে, সংসার যাত্রার জন্য যেটুকু দরকার। আমরা গীতাতেও দেখেছি একই প্রশ্ন। অর্জুন যুদ্ধ করতে চাইছেন না, বলছেন আত্মীয় স্বজনদের হত্যা করে রাজ্যসুখ ভোগ করতে আমি চাই না। কিন্তু শ্রীকৃষ্ণ তাকে তিরস্কার করে বলছেন, তুমি কাপুরুষের মতন আচরণ করছো, যুদ্ধ করা তোমার কর্তব্য, এই কর্তব্য তুমি এড়িয়ে যেতে পারো না। শ্রীকৃষ্ণ বলছেন, তুমি যে যুদ্ধ করবে না বলছো, এটা অহংকার থেকে বলছো, তোমার এই সংকল্প মিথ্যা। তোমার প্রকৃতি তোমাকে বাধ্য করবে কাজ করতে, তোমার স্বভাবজাত কর্মের দ্বারা তুমি আবদ্ধ। যুদ্ধ করা তোমার স্বভাব, তোমাকে যুদ্ধ করতেই হবে। তুমি তোমার স্বভাব অনুযায়ী কর্ম করে যাও, তাতে যদি ভুল ত্রুটি হয়, দোষ থেকে যায়, তবুও তা তুমি ত্যাগ করো না। কারো পড়াশোনা ভালো লাগে, কারোর হাতের কাজ ভালো লাগে, কত রকমের স্বভাব আমাদের, সেই স্বভাব অনুযায়ী কাজ করে যাও। সবার এক কাজ ভালো লাগে না, তবে এটা দেখা যায় যে প্রত্যেকের মধ্যেই কাজ করার একটা প্রবৃত্তি রয়ে গেছে। এক মুহূর্ত আমরা কেউ কাজ না করে থাকতে পারি না। মানুষের প্রকৃতি হলো কাজ করা। প্রকৃতির গুণে মানুষ অবশ হয়ে কাজ করে চলে। ঠাকুর বলছেন, তোমার প্রকৃতিতে তোমায় কর্ম করাবে, তা তুমি ইচ্ছে করো আর নাই করো। আমাদের শাস্ত্রানুযায়ী কাজ মানে হাতে পায়ের কাজ নয়, শুধু মনের কাজও কাজ। শরীর দিয়ে যতটা কাজ করি তার চেয়ে অনেক বেশি করি মন দিয়ে। মনে মনে কত চিন্তা করছি, কত ভালো ভালো জিনিস খাচ্ছি, কত জায়গায় যাচ্ছি, সেসবও কাজ। অবিশ্রাম কাজ করে চলেছি আমরা। ঠাকুরও সেই কথাই বলছেন যে কর্ম সকলেই করে, তার নামগুণ করা সেও কর্ম, আমি সেই এই চিন্তাও কর্ম, নিঃশ্বাস ফেলা এও কর্ম। কর্মত্যাগ করবার জো নাই। কর্মের দ্বারাই আমাদের যত সঞ্চিত কর্ম আছে, যার ফলে আমাদের এই জন্ম হয়েছে, হয়তো আরও জন্ম হবে, তা আমরা খণ্ডন করব, কাঁটা দিয়েই কাঁটা তুলব। সেই জন্যই কর্মযোগ, অর্থাৎ কর্ম করবার কৌশল। ঠাকুর বলছেন, অনাসক্ত হয়ে কর্ম করার নাম কর্মযোগ। গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, সর্বদা তোমার কর্তব্য কর্ম করে যাও, কিন্তু অনাসক্তভাবে। অনাসক্তভাবে করতে পারলে তার দ্বারাই মানুষ পরমার্থ লাভ করে। অনাসক্ত হয়ে কর্ম করার অর্থ কর্মের ফল আকাঙ্ক্ষা করবে না। ভগবান বলছেন অর্জুনকে, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, কাজেই তোমার অধিকার ফলে নয়। সমস্ত গীতার, সমস্ত হিন্দু শাস্ত্রের এই বাণী, নিষ্কামভাবে কাজ করে যাও। কর্মযোগ মানে নিষ্কাম কর্মযোগ। নিষ্কামভাবে কাজ করলে সেটাই ঈশ্বরের দিকে নিয়ে যাবে আমাকে। আমরা যে কাজ ফলের আকাঙ্ক্ষা নিয়ে করি, সেই কাজের জন্যই আমাদের বন্ধন হয়। বন্ধন হয় এই অর্থে যে সেই কর্মের ফল আমাকে ভোগ করতে হয়। কিন্তু কেউ যদি ফলের আকাঙ্ক্ষা না রেখে কাজ করে, তাহলে সেই কাজের জন্য তার কোনো বন্ধন হয় না। ভালো কর্ম করলে ভালো ফল হয়তো হয়, কিন্তু সেও বন্ধনের কারণ। স্বামীজি বলছেন, সোনার শিকলও শিকল। ভালো কাজের ফলে আমি হয়তো স্বর্গে গেলাম, কিন্তু সেই কর্মফল একদিন শেষ হবে। 5 বছর পরেই হোক কিংবা 5 লাখ বছর পরেই হোক, তখন আবার আমাকে পৃথিবীতে আসতে হবে। সেই জন্য আমাদের শাস্ত্র বলছে, এমন জিনিস চাই না যা ক্ষণিক, এমন জিনিস চাই না যা পেয়ে আবার হারানোর ভয় থাকে।
বাসনার দ্বারা তাড়িত হয়ে আমরা যা কিছু করি তার বিনিময়ে একটা কিছু ফল আমরা পাই, কিন্তু যে ফলই পাই না কেন, যত ভালো ফলই হোক না কেন কিংবা যত দিনের জন্যই হোক, লক্ষ বছর ধরেও যদি সেটা ভোগ করি, মহাকালের তুলনায় সেটা ক্ষণিক। সেই জন্য ভক্ত বলে, মা, সকাম কর্মে আমার বড় ভয় হয়, কারণ সেই কর্ম বন্ধনের কারণ হয়। কিন্তু নিষ্কামভাবে যে কাজ করে, যার মধ্যে কর্তৃত্বাভিমান নেই, যে জেনেছে ঈশ্বরই কর্তা আর সব অকর্তা, কিংবা নিজেকে যে বুঝেছে নিষ্ক্রিয়, সাক্ষী, দ্রষ্টা, সে আপাত দৃষ্টিতে যত কাজই করুক না কেন আসলে সে কোনো কিছুই করছে না। কাজ তার ক্ষেত্রে অকর্ম হয়ে গেছে, কাজ তাকে বাঁধতে পারছে না। কাজ করাটা কোনো দোষের নয়, দোষ হচ্ছে অহং বুদ্ধিতে। অহং বুদ্ধি যদি থাকে তাহলে চুপ করে বসে আছি, তাতেও কোনো লাভ নেই। মনে মনে আমি হাজার কাজ করে যাচ্ছি। শ্রী শ্রী ঠাকুর তাই বলছেন, আমি মোলে ঘুচিবে জঞ্জাল। জ্ঞানী কি করেন? জ্ঞানী জানেন যে তিনি আত্মা, আত্মা নির্লিপ্ত, নিষ্ক্রিয়, উদাসীন, দ্রষ্টা। আত্মা কিছু করেন না। এই যে জগৎ সংসারে এত কর্মপ্রবাহ মায়ার জন্য হচ্ছে, আত্মা কিছু করছেন না। জ্ঞানী যিনি, তার এই উপলব্ধি হয়েছে। তিনি হয়তো অনেক কিছু করছেন, আমরা হয়তো দেখছি তিনি কাজে ডুবে আছেন, কিন্তু আসলে তিনি কিছু করছেন না। কর্মের যে শাস্ত্রীয় অর্থ, সেই অর্থে তিনি কিছুই করছেন না, কারণ তার উপলব্ধি হয়েছে যে তিনি আত্মা, তিনি নিষ্ক্রিয়। আমরা ব্যাসদেবের সেই গল্প জানি, কথামৃততে ঠাকুরই বলছেন সে কথা। গোপীরা যমুনা নদী পার হতে পারছেন না, যমুনায় খুব জল, কি করবেন ভাবছেন। এমন সময় ব্যাসদেবকে দেখলেন সেখানে। ব্যাসদেবকে গিয়ে বললেন, একটা উপায় করে দিন, আমরা যমুনা নদী পার হতে পারছি না। ব্যাসদেব তাদের বললেন, সে হবেক্ষণ, এখন আমাকে কিছু খেতে দাও তো, খিদে পেয়েছে। গোপীরা তখন ব্যাসদেবকে দুধ, ক্ষীর, ননি যা তাদের কাছে ছিল দিলেন। ব্যাসদেব খুব করে সব খেলেন। খেয়ে মুখ মুছে যমুনাকে বললেন, আমি যদি কিছু না খেয়ে থাকি তাহলে যমুনা তুমি দুভাগে ভাগ হয়ে যাও। আর যমুনা সঙ্গে সঙ্গে দুভাগ হয়ে গেল। গোপীরা তো অবাক, আমাদের সামনেই খেলেন, অথচ বললেন যদি আমি কিছু না খেয়ে থাকি। আর যমুনাও তো তার কথা শুনল। এর কারণ হচ্ছে ব্যাসদেব ঠিক ঠিক জানেন যে তিনি আত্মা, আত্মা কিছু করেন না, তার দেহ খেয়েছে, তিনি কিছু খাননি। তাই তিনি বললেন আমি যদি কিছু না খেয়ে থাকি।
ভক্ত কিন্তু মনে করে সব কাজ ঈশ্বরের, তার ইষ্ট দেবতার। এই যে বলি ফলের আকাঙ্ক্ষা না রেখে কাজ করা, ভক্তের ক্ষেত্রে এটা খুব সুবিধের হয়ে যায়। আমি কাজ করব, কাজের কোনো উদ্দেশ্য থাকবে না। আমি পরীক্ষা দেব, পাশ করব কি করব না তাতে কিছু যায় আসে না, কোনো ফলের আকাঙ্ক্ষা করব না আমি, তা নয়। ভক্ত বলে কাজ করব, ফলের আকাঙ্ক্ষাও করব, তবে আমার জন্যে নয়, ঈশ্বরের জন্যে। ঈশ্বরের উদ্দেশ্যে কাজ করব, ঈশ্বরের উদ্দেশ্যে সব ফল সমর্পণ করব, আমার নিজের জন্য আমি কিছু চাই না। ঠাকুর বলছেন কর্মযোগ মানে কি জানো? সকল কর্মের ফল ভগবানে সমর্পণ করা। ঠাকুর বলছেন কর্ম করবে কিন্তু ফল ঈশ্বরে সমর্পণ করবে। শঙ্করাচার্য বলেছেন যে অনাসক্ত হয়ে কাজ করার অর্থ ঈশ্বরার্থম কাজ করা। বলছেন আমি কর্তা নই, ঈশ্বরের জন্য তার ভৃত্যের মতন কাজ করছি। এই বুদ্ধিতে সব কাজ করতে হবে, সেটাই হলো অনাসক্ত কাজ। ভগবান বলছেন অর্জুনকে, আমার ওপর নির্ভর করে সব কাজ মনে মনে আমাতে অর্পণ করো। যা খাচ্ছ, যা করছো, যা আহুতি দিচ্ছ, যা দান করছো কিংবা তপস্যা হিসাবে যা করছো সব আমাতে অর্পণ করো। তা যদি তুমি করো, এই সব কাজের জন্য যে শুভ এবং অশুভ ফল হবে তা তোমাকে ভোগ করতে হবে না। সমস্ত কর্মবন্ধন থেকে তুমি মুক্ত হয়ে যাবে। পরিপূর্ণভাবে তাঁর পায়ে আত্মসমর্পণ করো। আমি নিজেকে নিবেদন করছি, তোমার পায়ে বিলিয়ে দিচ্ছি। সব তোমার কাজ, কাজ তোমার, ফলও তোমার। কারণ আমি যে তোমার, আমার সব তোমার, সব কিছু তোমাকে অর্পণ করেছি আমি। আমাদের যে হোম করা হয় তাতে পূজা আরতি সব কিছু করে যখন আহুতি দেওয়া হয় তখন বলা হয়, প্রাণ বুদ্ধি দেহ ধর্মের অধিকারী হওয়ার জন্য আমি জেগে ঘুমিয়ে কিংবা সুষুপ্তি অবস্থায় কায় মনোবাক্যে হাত দিয়ে পা দিয়ে কিংবা উদর দিয়ে যা কিছু এতক্ষণ করেছি, বলেছি কিংবা স্মরণ করেছি সব ব্রহ্মে অর্পণ করছি। নিজের বলে কিছু রাখছি না, সব তাঁর পায়ে নিবেদন করছি।
ঈশ্বরের পূজা করছি, সেই পূজার ফলও আমি তাতেই অর্পণ করছি। এই হচ্ছে কর্মযোগ। এখানে একটা কথা মনে রাখতে হবে, কর্মযোগ কিন্তু একটা পথ, উদ্দেশ্য নয়। ঠাকুর মনে করিয়ে দিচ্ছেন জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ। কর্ম তো আদিকাণ্ড, জীবনের উদ্দেশ্য হতে পারে না। তবে নিষ্কাম কর্ম একটা উপায়, উদ্দেশ্য নয়। নিষ্কাম কর্মের দ্বারা চিত্তশুদ্ধি হয়। আমাদের মনটা এখন মলিন হয়ে রয়েছে, আমি আমার বোধ, এই জন্য মলিনতা। আমরা যদি সকামভাবে কোনো কাজ করি তাহলে এই মলিনতা বৃদ্ধি পাবে, আর নিষ্কামভাবে করলে মলিনতা কমবে। এই মলিনতার জন্যই আমরা ঈশ্বরকে দেখতে পাচ্ছি না। সেদিক দিয়ে দেখতে গেলে আমাদের কোনো কাজই ঐহিক নয়, সবই আধ্যাত্মিক। এই অর্থে আধ্যাত্মিক যে সেই কাজের ফলে হয় আমাদের মনের মলিনতা বৃদ্ধি পাচ্ছে, না হয় কমছে। হয় আমি ঈশ্বরের কাছ থেকে দূরে সরে যাচ্ছি, নয়তো ঈশ্বরের দিকে এগিয়ে যাচ্ছি। কামনা শূন্য হয়ে যে কাজ করা যায় তার ফলে আমাদের চিত্তের মলিনতা ক্রমশ দূর হয়। চিত্তের মলিনতা যখন সম্পূর্ণ দূর হয় তখন আমি জ্ঞান লাভ করি। এই যে জ্ঞান লাভ বা ঈশ্বর লাভ, তাতে কিন্তু বাইরের কোনো জিনিসকে আমি লাভ করছি না। আমার মধ্যেই রয়েছেন স্বয়ং প্রকাশ জ্ঞান বা ঈশ্বর। তার ওপর যেন মলিনতার একটা আবরণ পড়েছিল, নিষ্কাম কর্মের ফলে সেই আবরণ দূর হয়ে গেল। সঙ্গে সঙ্গে আমার স্বরূপকে আমি জানতে পারলাম, ঈশ্বর লাভ করলাম আমি। ঠাকুর বলছেন, নিষ্কাম কর্ম করতে করতে ঈশ্বরেতে ভক্তি ভালোবাসা আসে, নিষ্কাম কর্ম করতে করতে ঈশ্বর লাভ হয়। কিন্তু নিষ্কামভাবে কাজ করা খুব সহজ নয়। আমাদের অহং বুদ্ধি সহজে যেতে চায় না। সেই অহং বুদ্ধি দিয়ে কাজ করতে যাই, ভাবছি হয়তো নিজের জন্য ফল কামনা করছি না, কিন্তু কোথা থেকে বাসনা এসে যায়, আর তার ফলে কাজে এত গোলমাল হয়ে যায়। লোকের ভালো করার জন্য কাজ শুরু করলাম, মন্দই করে ফেলি অনেক সময়, নিজেরও মন্দ করি, অন্যেরও মন্দ করি। তার কাছে সবসময় প্রার্থনা করতে হয়, আমি যন্ত্র, তুমি যন্ত্রী, এই বোধ আমাকে দাও। তুমি আমাকে দিয়ে সব করিয়ে নিচ্ছ, কাজের যা কিছু ফল আমি যেন তোমাতেই অর্পণ করতে পারি। আর সঙ্গে সঙ্গে লক্ষ্যটা স্থির রাখতে হবে, আমার লক্ষ্য ঈশ্বর লাভ। কাজের মধ্যে আমি যেন নিজেকে হারিয়ে না ফেলি, মন প্রাণ দিয়ে আমি কাজ করব, ঈশ্বরের কাজ ভেবে করব। কিন্তু এটা খেয়াল রাখতে হবে যে কাজ উদ্দেশ্য নয়, কাজ হচ্ছে উপায়, ঈশ্বর লাভের উপায়। ঈশ্বর লাভই জীবনের উদ্দেশ্য।
একটা প্রশ্ন ওঠে যে আমি তো কাজ নিজের জন্য করছি না, ঈশ্বরের জন্য করছি। নিজের জন্য করলে কাজটা আমি যতটা যত্ন নিয়ে করতাম, এখন কি আমি ততটা যত্ন নেব? আমার কাজে অবহেলা আসবে না তো? আমি হয়তো চাইব না অবহেলা করতে, কিন্তু আমার অজ্ঞাত সারেই একটা অবহেলার ভাব আসবে না তো? না, তা নয়। ঈশ্বরকে যদি আমি সত্যি সত্যি ভালোবাসি, তাহলে কাজে কোনো রকম অবহেলা আসতে পারে না। তিনি আমার সর্বস্ব, তিনি আমার প্রিয়তম, আমার আপনার থেকেও আপনার। তার কাজে আমি অবহেলা করব কি করে? যদি নিজের কাজ হতো তাহলে হয়তো অবহেলা করতে পারতাম, কিন্তু তার কাজ, সেই কাজে এতটুকু ত্রুটি থাকলে আমি কষ্ট পাই। সেই জন্য সেই কাজে আমি সবচেয়ে বেশি যত্ন নিই। আমার যত শক্তি আছে সবটা দিয়ে সেই কাজ করি। স্বামী ব্রহ্মানন্দ মহারাজ বলতেন, যে ভালো ধ্যান করতে পারে সে সব কাজ ভালো করে করতে পারে। তখন সাধু ব্রহ্মচারীরা মঠে আলু কাটতেন, আলুর খোসা ছাড়াতেন। স্বামী ব্রহ্মানন্দ মহারাজজি একদিন বললেন, তোরা যেসব আলু ছাড়িয়েছিস নিয়ে আয়, আমি দেখে বলে দেব কার কেমন ধ্যান হয়। সাধুরা সব যার যা ভাগের আলু এনেছেন আলাদা করে। স্বামী ব্রহ্মানন্দ মহারাজজি সবারটা দেখলেন, দেখে একটা ঝুড়ির দিকে দেখিয়ে বললেন, এই আলু যে ছাড়িয়েছে তারই সবচেয়ে ভালো ধ্যান হয়। দেখা গেল যে তিনি স্বামী শুদ্ধানন্দজি মহারাজ, স্বামীজির শিষ্য ছিলেন তিনি। তিনি পরে রামকৃষ্ণ মঠ মিশনের সাধারণ সম্পাদক হন এবং তারও পরে অধ্যক্ষ হয়েছিলেন। সেই জন্য কাজ আর ঈশ্বর উপাসনা দুটোর মধ্যে বিরোধ নেই কোনো, একটা আর একটার পরিপন্থী নয়। ঈশ্বরকে ডাকি বলে আমার কাজ খারাপ হবে কিংবা কাজ করছি বলে ভগবানকে ডাকতে পারছি না তা নয়, একই জিনিস দুটো। কর্মযোগ মানে কর্ম বিমুখতা নয় কিংবা কর্মে অনাদর নয়। কর্মযোগ মানে অবিশ্রাম কাজ, আর সেই কাজ একেবারে নিখুঁত, সর্বাঙ্গ সুন্দর, কারণ সেটা আর কাজ নেই তখন, পূজা, আমার ইষ্ট দেবতার পূজা। স্বামীজি বলেছেন কাজের সম্বন্ধে একটি বিরাট কথা বলেছেন, let us perfect the means, the end will take care of itself. উপায়গুলোর দিকে নজর দাও, তাহলেই ফলটা আপনা আপনিই আসবে। আমি মহৎ কিছু চাই, তার জন্য উপায়গুলিও মহৎ হতে হবে। আমার উদ্দেশ্য মহৎ, কিন্তু উপায়টা ভালো নয়, তাহলে হবে না। স্বামীজি বলছেন, চালাকির দ্বারা কোনো মহৎ কাজ হয় না।
যিনি ঈশ্বরের পূজা জ্ঞানে কাজ করেন, কাজের প্রতিটি পর্যায় তার কাছে গুরুত্বপূর্ণ। তিনি কখনো অসৎ উপায় নিতে পারেন না। আমি কি পারি আমার ইষ্ট দেবতার পায়ে এমন ফুল দিতে যে ফুল কীটে নষ্ট করে ফেলেছে? এমন ভোগ নিবেদন করতে যা বাসি, দুর্গন্ধযুক্ত? কাজ আমার কাছে কাজ নয়, নৈবেদ্য। তার মধ্যে কোনো ছল, কোনো চাতুরি, কোনো মলিন ভাব আমি জ্ঞাতসারে থাকতে দেব না। End should not justify the means. আমার কাজের আগাগোড়া শুদ্ধ, পবিত্র। রামকৃষ্ণ মিশনের সাধুরা কি করেন? তারা ঈশ্বর লাভের জন্য ঘর সংসার ছেড়েছেন, কিন্তু তারা কেউ টাইপ করছেন, কেউ স্কুলে পড়াচ্ছেন, কেউ বাগানে কাজ করছেন, কেউ হাসপাতালে ওষুধ দিচ্ছেন, আরও কত সব করছেন। তাহলে সাধারণ গৃহস্থের সঙ্গে তাদের তফাতটা কি হলো? তফাতটা হলো এইখানে যে তারা এইসব কাজ করছেন ঈশ্বরের উদ্দেশ্যে। কাজ করছেন না, তারা ঈশ্বরের আরাধনা করছেন। আমরা অনেকেই বলে থাকি যে মিশনের যেসব আশ্রম আছে সব কি পরিষ্কার পরিচ্ছন্ন, সন্ন্যাসীরাই তো সব করছেন অথবা দেখাশোনা করছেন, কিভাবে এত পরিষ্কার রাখেন? অবাক হই আমরা। এর কারণ আর কিছুই নয়, সাধুরা সব করছেন ঈশ্বরের পূজা জ্ঞানে। শুধু ঠাকুর ঘর নয়, হাসপাতালই হোক আর স্কুলই হোক, সমস্ত আশ্রমটাই তাদের কাছে মন্দির। সমস্ত কাজই হলো পূজা, আর সমস্ত জীবই তাদের কাছে দেববিগ্রহ। তাঁরা যে রোগীর সেবা করছেন, দুর্ভিক্ষে কাজ করছেন, বন্যার্তদের সাহায্য করছেন, এ মানব প্রেম নয়, ঈশ্বর প্রেম। জীব সেবা নয়, শিবজ্ঞানে জীব সেবা। স্বামীজি বলছেন, আর্ত নারায়ণ, মূর্খ নারায়ণ, দরিদ্র নারায়ণ। নবযুগের মন্ত্র এই, মানুষ নয়, নারায়ণ। সংসারে যারা আছেন তাদেরও এই ভাবটা নিতে হবে। স্বামীজি বলছেন, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। স্বামীজি আরও বলছেন, অবজ্ঞা ভরে ভিখারির দিকে 5টা পয়সা ছুঁড়ে দেওয়া নয়, শ্রদ্ধা ভরে তাকে দান করো। দান করে কৃতার্থ হও, কারণ তোমার চিত্তের মলিনতা দূর করার জন্য ঈশ্বর ওই বেশে এসেছেন। তার সেবা করে তুমি নিজেকে কৃতার্থ করো। মন্দিরের বিগ্রহ অচল বিগ্রহ, আর তোমার চারপাশে রয়েছেন সচল বিগ্রহ। সেই জাগ্রত দেবতার পূজা করো তুমি।
স্বামীজির দৃষ্টিতে কারখানা, পড়ার ঘর এবং ক্ষেত খামার সাধুর কুঠুরি আর মন্দিরের মতোই ঈশ্বর আরাধনার উপযুক্ত স্থান। এই দৃষ্টিভঙ্গি যদি থাকে, তাহলে আমরা সংসারেই থাকি আর যেখানেই থাকি, আমরা যা কিছু করছি তা তাঁরই কাজ, যা কিছু উচ্চারণ করছি সবই তাঁরই মন্ত্র, যা কিছু শুনছি সব তাঁরই বাণী। সমস্ত কাজই হলো তাঁরই উপাসনা। শরীর, মন, বাক্য দিয়ে যা কিছু করছি সবই তাঁর পূজা। আজকে আমার ভিডিওতে স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজির তব কথামৃতম থেকে কিছু অংশ পাঠ করে শোনালাম। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।